আমরা জীবনে প্রতিনিয়ত কোনো না কোনো কথা অপরের থেকে শুনি যে এই জীবনটা হয়তো ব্যর্থ হয়ে গেছে, বা এই জীবনটা আর রেখে লাভ কি, বা এমনও কথা শুনি যে এ জীবনের কোনো মূল্য নেই। আচ্ছা, আপনি বলুন তো, এই জীবনের সত্যিই কি কোনো মূল্য আছে, না সত্যিই কোনো মূল্য নেই? মূল্য আমরা কখন বলি আর মূল্য নেই কখন আমরা বলি? এই প্রশ্নটা আমরা হয়তো অনেক অনেক সময় করি, কিন্তু তার উত্তরটা পাই না। আপনি হয়তো কখনো না কখনো কাউকে উত্তরটা খোঁজার চেষ্টা করেছেন, হয়তো প্রশ্নটা করেছেন। আপনি নিজে বলুন তো, এই প্রশ্নের উত্তর কি পেয়েছেন? আমরা পাই না, এর সঠিক উত্তর আমরা পাই না। আমরা যখন ভালো থাকি তখন আমাদের জীবনের অনেক দাম, অনেক মূল্য, তখন আমরা অনেক কিছু চাই। আর ঠিক যখন সেগুলো আমরা পাই না, যখন সেগুলো আমরা অ্যাচিভ করতে পারি না যেগুলো আমরা চেয়েছি, ঠিক তখনই আমাদের মনে হয় আমরা জীবনে কিছু করতে পারলাম না, বা এই জীবনটা রেখে কোনো লাভ নেই, বা এই জীবনের কী বা দাম আছে বলুন। আমরা তখনই তো কথাগুলো বলি। আপনিও বলেছেন, আপনি যখন পারেননি আপনার হয়তো গুরুজনরা বলেছেন, বা আপনার গুরুজনরা যখন পারেননি তখন আপনি হয়তো পেরেছেন, আপনি তখন তাদের কথাগুলো বলেছেন। আমরা কিন্তু প্রতিনিয়ত এই কথাগুলো তখন ইউজ করি যখন আমরা জীবনে কিছু অ্যাচিভ করতে চাই কিন্তু পাই না বা করতে পারি না। তাহলে এই কথাগুলোর কি সত্যিই কোনো দাম আছে, না সত্যিই কোনো মূল্য আছে? এই প্রশ্নটা কিন্তু আমাদের সবার আগে নিজেকে করা উচিত, তবেই তো সঠিক উত্তরটা আমরা নিজেরা বের করব। ধরুন আপনি একটা লাভ রিলেশনে যুক্ত হয়েছিলেন, কিন্তু রিলেশনটা কোনো না কোনো কারণে ভেঙে গেছে। তখনই তো বলবেন যে না, এই জীবন রেখে লাভ কি, যে মানুষটাকে এতদিন ধরে চাইলাম তাকেই তো পেলাম না। কিন্তু আপনি একবার প্রশ্ন করে নিজেকে দেখুন তো, সেই মানুষটাই কি আপনার জীবনের সর্বসেরা কিছু ছিল? আপনি হয়তো একটা গাড়ি চেয়েছিলেন কিনতে, সেই গাড়িটা কিনতে পারেননি, আপনার কি ওটা একমাত্র চাওয়া ছিল? আপনি হয়তো একটা সুন্দর বাড়ি বানাতে চেয়েছিলেন, যে বাড়িটা হয়তো কোথাও আপনি গিয়ে দেখে এসেছিলেন, সেই বাড়িটা করতে পারেননি, ওটাই কি আপনার একমাত্র চাওয়া ছিল? এই প্রশ্নগুলো আমাদের নিজেদেরকে প্রত্যেকটা সময় করা উচিত। আমরা এই প্রশ্নগুলো নিজেদেরকে করি না, কিন্তু যখন আমরা যেগুলো চাই মনের মধ্যে কল্পনাতে বাস্তবে যেগুলো করতে ইচ্ছা প্রকাশ করি বা দেখি এবং সেগুলো অ্যাচিভ করতে চাই, ঠিক যখন আমরা সেটা অ্যাচিভ করতে পারি না তখনই আমাদের মনে প্রশ্নগুলো আসে, আমাদের এই জীবন রেখে লাভ কি? আর ঠিক যেগুলো আমরা চাই সেগুলো যখন স্মুথলি পরপর ধাপে ধাপে এগিয়ে যায় তখন আমরা কিন্তু সেগুলো আর ফিল করি না, তখন কিন্তু এই প্রশ্নটা নিজের মধ্যে রাখি না, তখন কিন্তু আমরা এগুলো নিয়ে আলোচনাও করি না।
তাহলে আমরা মানুষ, হিউম্যান সাইকোলজি বলছে আমাদের ব্রেন কিন্তু এক এক সময় এক এক রকম কাজ করে, এটা আপনি নিজেও বুঝতে পারছেন। ধরুন আজকে আপনি একটা ইউটিউবে ভিডিও বানাচ্ছেন আর সেই ভিডিওটা ভাইরাল হচ্ছে না, মানে আপনি প্রতিনিয়ত ভিডিও বানাচ্ছেন, ভাইরাল হচ্ছে না, একদিন বলবেন ইউটিউবে ভিডিও করে কোনো লাভ নেই, কারণ এর দ্বারাই আমার দ্বারাই কিছু সম্ভব নেই, আর হবে না। আর ঠিক আজকে একটা ভিডিও বানালেন, কালকে ভিডিওটা ভাইরাল হয়ে গেল, এর দ্বারা অনেক কিছু করতে পারলেন, আপনার এটার প্রতি একটা ফিলিংস তৈরি হয়ে গেল। আমাদের ব্রেন কি করলো? আমাদের ব্রেন দুরকম দু জায়গায় কাজ করলো। এক, যখন পারলাম না তখন সেটার মধ্যে আরো নেগেটিভিটিকে বাড়িয়ে দিল, আর যখন পারলাম তখন সেটাকে পজিটিভিটি আরো বাড়িয়ে দিল। তাহলে এইখানে আমরা আজকে কি টপিকের উপর ভিডিও বানাচ্ছি? আমরা আজকে এই টপিকের উপর ভিডিও বানাচ্ছি যে জীবনে যখন আমরা খারাপ পরিস্থিতির শিকার হই, যখন আমরা জীবনে সব থেকে খারাপ অবস্থায় প্রতিপন্ন হই, ঠিক সেই সময় আমাদের পাশে কেউ থাকে না, সেই সময় আমাদের মেন্টালি সাপোর্ট দেবার কেউ থাকে না, সেই সময় আমাদের সহযোগিতা করবার কেউ থাকে না। ঠিক সেই সময় নিজেকে ধরে নিজের সেই মেন্টালি সাপোর্ট নিজেকেই তৈরি করতে হয়। আর আজকের ভিডিও টপিকে সেটাই শেখানো হবে যে কিভাবে নিজের মেন্টালিটিকে নিজে সাপোর্ট করা উচিত, কিভাবে এইখানে পজিটিভিটিকে আরও বাড়ানো উচিত, আর কিভাবে এইখান থেকে নিজেকে আরও এগিয়ে নিয়ে যাওয়া উচিত। আপনারা দেখছেন BD Fire Motivation. যদি আমাদের এই ভিডিওগুলো আপনাদের একটুও ভালো লেগে থাকে জাস্ট লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যদি প্রয়োজন মনে করেন। আর যদি অন্য কোনো প্ল্যাটফর্মে দেখছেন বা ফেসবুক থেকে দেখছেন তাহলে জাস্ট ফলো করবেন, ইউটিউবে সাবস্ক্রাইবটা অবশ্যই করে রাখবেন যদি আপনার প্রয়োজনীয় ভিডিও হয় তবেই। আমরা আজকে এই টপিকটা নিয়ে আলোচনা করছি একটাই কারণে, আমরা জীবনে 90% মানুষ আজকে দুনিয়ায় দাঁড়িয়ে ব্যর্থ, প্রত্যেকটা ক্ষেত্রে কোনো না কোনোভাবে। কেউ অর্থনৈতিক ক্ষেত্রে ফিনান্সিয়ালি ব্যর্থ হয়েছে, কেউ কর্মজীবনে ব্যর্থ হয়েছে, কেউ মানসিক দিক থেকে ভেঙে পড়েছেন সেখানে ব্যর্থ হয়েছে, কেউ লাভ রিলেশনে ব্রেকআপ হয়ে গেছে, বারবার ট্রাই করেছেন সেখানে ব্যর্থ হয়ে গেছে। তাহলে আমরা ব্যর্থ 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 কোনো না কোনো সময় কোনো না কোনো ক্ষেত্রে কখনো না কখনো ব্যর্থ হয়ে গেছি। আমরা কি 100%-এ 100% সাকসেস পেয়েছি? তাহলে আমাদের ব্যর্থতা কিন্তু জীবনে আছে। তাহলে এখান থেকে আমরা ঘুরে দাঁড়াতে পারি কিভাবে? এই প্রশ্নই কিন্তু আমাদের মধ্যে বারবার আসে। ধরুন আপনি একটা কাজ করছেন, ধরুন একটা প্রাইভেটে জব করছেন, সেই জবটা হঠাৎ করে কোনো না কোনো কারণে চলে গেল, আপনার হাতে আর কোনো জব নেই, প্রচুর দায় দায়িত্ব, প্রচুর অর্থের প্রয়োজন, কিন্তু আপনার কোনো দিশা নেই। আপনি কি করবেন? মেন্টালি তো সাপোর্ট কেউ আর কেউ তখন থাকবে না। যখন আমাদের খারাপ পরিস্থিতি আসে, যখন আমরা দুর্বল হয়ে যাই, বিশেষ করে ফিনান্সিয়ালি, দেখবেন সেই সময় প্রত্যেকটা মানুষ সাইড হয়ে যায়। আপনার পরিচিত মানুষরাও সাইড হবে, খুব ঘনিষ্ঠ বন্ধুরাও সাইড হবে। হয়তো মুষ্টিমেয় দু একজনকে পাওয়া যায় যারা পাশে থাকে, সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। আপনি হয়তো জীবনে এমন অনেক মানুষকে পেয়েছেন, তাদের কখনো ভুলবেন না। আর এই জায়গায় দাঁড়িয়ে সেই একটা সাপোর্ট আপনার জীবনে অনেক একটা তুলে দেওয়ার ক্ষমতা রাখে, সেই একটা সাপোর্ট আপনাকে অনেক কিছু পাইয়ে দেওয়ার ক্ষমতা রাখে। তাহলে সেই মেন্টালিটি সাপোর্ট নিয়েই কিন্তু আপনাকে এগোতে হবে। এখন প্রশ্ন হচ্ছে, যে মুহূর্তে দাঁড়িয়ে আপনার একটা খারাপ পরিস্থিতির শিকার আপনি হয়েছেন, মেন্টালি সাপোর্ট নেবেন কিভাবে? যখন আপনার খারাপ পরিস্থিতি আসবে, সেই মুহূর্তে সব থেকে যেটা বেশি প্রয়োজন সেটা হচ্ছে মনের জোর, মেন্টালিটি, একটা শক্তি। কিভাবে শক্তিটা আনবেন? আপনাকে সেই সময় বসে একটু স্থির হয়ে চিন্তা করতে হবে, আপনার সব চলে গেলেও কোন জিনিসটা বেঁচে আছে, যে জিনিসটা দিয়ে আপনি নিজেকে ঘুরে দাঁড় করাতে পারেন। যে মুহূর্তে আপনার খুব পরিস্থিতি খারাপ, সেই মুহূর্তে একটাই চিন্তা করা উচিত, ঘুরিয়ে দাঁড়াতে হবে। হেরে যাওয়া থেকে ঘুরিয়ে দাঁড়ানোর নাম হচ্ছে সত্যিকারের জীবন। যদি আপনি সেই জায়গাটা তৈরি করতে পারেন, তাহলে আপনি হবেন লাকি ম্যান। আমরা মানুষ হিসেবে আমাদের প্রত্যেকটা ক্ষেত্রে কোনো না কোনো সময় খারাপ পরিস্থিতি আসে এবং আসবে, এটাই স্বাভাবিক জীবন। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে সব শেষ না, এটা নয়। আপনাকে চ্যালেঞ্জ নিতে হবে। যেখান থেকে শেষ হয়েছে সেখান থেকে আমাকে ঘুরিয়ে দাঁড়াতে হবে, সেখান থেকে আমাকে কিছু অ্যাচিভ করতে হবে। তখনই কোনো না কোনো একটা স্বপ্ন আপনাকে জাগ্রত করতে হবে, আর ঠিক সেই স্বপ্নটাকে আঁকড়ে ধরে আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আমি বারংবার একটা কথা বলি, আপনার আমার ভিডিও এর আগে যদি দেখে থাকেন, প্রথম দিকের ভিডিওগুলোতেও আমি এর আগে বলেছি, দেখুন আপনি এমন একটা পরিস্থিতির শিকার বা এমন একটা জায়গায় বা এমন একটা রাস্তায় আপনি হাঁটছেন, যে রাস্তাটায় গিয়ে আর কোনো পথ আপনি খুঁজে পাচ্ছেন না।
সেই জায়গায় দাঁড়িয়ে আপনি কি করবেন? সেখানে বসে যাবেন, না সেখান থেকে আপনি আবার অন্য কোনো জায়গায় যাওয়ার চেষ্টা করবেন? এই প্রশ্নটা নিজেকে করুন, উত্তরটা আপনি নিজেই বের করে ফেলবেন। ধরুন আমি একটা জায়গায় যাব, সেই জায়গাটায় যাওয়ার জন্য বেরোলাম, রাস্তা আমি চিনি না, আমি এমন একটা পথ দিয়ে যাচ্ছি, একটা ভুল পথে চলে গেলাম, সেখান থেকে আর গিয়ে দেখলাম এই জায়গাটা নয়, তখন আমি কি করব? সেই জায়গা থেকে আবার সঠিক পথ যাওয়ার জন্য বা ব্যাক করে ফিরে আসার জন্য কোনো না কোনো পথ তো আমি নিশ্চয়ই খুঁজে বার করব, যে কোনোভাবে তো খুঁজে বের করব, হয় কাউকে জিজ্ঞাসা করে বের করব, নাই অন্য কোনোভাবে করব, যে কোনো মাধ্যমের সহযোগিতা নেব। তাহলে আপনি যখন খারাপ পরিস্থিতির মধ্যে চলে এসেছেন, যখন আপনি হেরে যাচ্ছেন, যখন আপনার সব দিক থেকে খারাপ একটা দুঃসময় এসে গেছে, সেই সময় দাঁড়িয়ে এমন কিছু স্বপ্নকে জাগ্রত করুন, এমন কিছু মাধ্যমকে কাছে টেনে নিন যার দ্বারা আপনি আবার নতুন করে কিছু স্বপ্ন দেখতে পারবেন। একটা স্বপ্ন আপনার জীবনকে বদলে দেবে। তাহলে আপনি কেন তখন নিজেকে দুর্বল ভেবে আরও নেগেটিভিটিকে নিজেদের মধ্যে টেনে আনবেন? কেন নিজেকে সেই নেগেটিভিটির মধ্যে টেনে নিয়ে গিয়ে আরও দুর্বল করে দেবেন? আমরা যখনই দেখবেন একটা নেগেটিভ চিন্তা করি তখন মনটা অনেক দুর্বল হয়ে যায়। ধরুন আজকে এই ভিডিওটা আমি বানাচ্ছি, জাস্ট সাপোর্ট এই কথাটাই বলি, এই ভিডিওটা আমি বানাচ্ছি, এই ভিডিওটা বানানোর আগে আমি চিন্তা করব এই ভিডিওটা বানিয়ে কোনো লাভ নেই, কারণ এই ভিডিওটা কেউ দেখবে না, এই ভিডিওটা ভিউজ হবে না, তাহলে এই ভিডিওটা আর বানিয়ে কী লাভ? বলুন, এই ভিডিওটা বানানোর কি মেন্টালিটি যে জোর আমি কি পাবো? কথাগুলো বলার জোর কি পাবো? না, কখনোই পাবো না। তাহলে আমাকে চিন্তা করতে হবে এই ভিডিওটা আমাকে ভাইরাল করতে হবে, এই ভিডিওটা আমাকে অনেক ভিউজ নিয়ে আসতে হবে, এই ভিডিওটায় এমন কিছু কথা বলতে হবে যে কথাগুলো মানুষকে আকৃষ্ট করবে, যে কথাগুলোর দ্বারা একজন মানুষ মেন্টালিটি জোর তৈরি করতে পারবে, তবেই কিন্তু এই ভিডিওটা আমি বানাতে পারবো। এই মেন্টালিটি, পজিটিভিটি আর নেগেটিভিটি দুটো এখানেই তফাৎ। তাহলে আপনাকে বুঝতে হবে যে জিনিসটা আপনি কোথায় নেগেটিভিটি আনছেন, কোথায় পজিটিভিটি আনছেন। প্রতিনিয়ত আপনি পারবেন না এই চিন্তায় যদি করেন তাহলে আপনি কোনোদিনই পারবেন না। প্রতিনিয়ত আপনাকে একটা কথাই চিন্তা করতে হবে, আজ পারিনি কাল পারবো, কাল পারিনি পরশু পারবো। একটা করে হার হয়েছে, একটা করে জিত হবে। দেখুন আপনি কিভাবে এগোতে পারেন। যদি আপনি এই পরিকল্পনা মাফিক এগোতে পারেন, যদি আপনি এই পদ্ধতিতে এগোতে পারেন, দেখবেন আপনি কোনোদিন হারবেন না। আপনি যেখানে হারবেন সেখান থেকে জয়লাভ করবেন নেক্সট পয়েন্টের মাধ্যমে।
নেক্সট টার্গেট করতে থাকুন, চ্যালেঞ্জ নিতে থাকুন। একটা চ্যালেঞ্জ একটা মানুষের জীবন বদলে দিতে পারে। জাস্ট আপনি ট্রাই করুন আর কমেন্ট করুন কতটা উপকৃত হচ্ছেন, মেন্টালিটি সাপোর্ট কতটা পাচ্ছেন, জাস্ট জানাবেন। আজকে এই ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।